নেহা, গিয়ে বিলটা নিয়ে আসো। হ্যাঁ, এখনই নিয়ে আসছি। সে তো আমাদের হোস্টেলের গরিব স্টুডেন্ট, ওকে কাল থেকে গ্রুপ অ্যাক্টিভিটিতে ডাকো। না না, অন্য কাউকে ডাকো। আরে এত তাড়াতাড়ি বিল নিয়ে এলে, আর এই ব্র্যান্ডের কাপড়গুলো কোথায় পেলি? আরে আমি তো এইমাত্র আসলাম, এই নাও বিল। আরে তুমি কে? আরে তোমরা দুজন তো একই দেখতে। আরে এটা কেমনে সম্ভব? আমাদের রকেটও তো একই। তোমরা তো দুজনেই সিঙ্গেল প্যারেন্টসের বাচ্চা। নেহা থাকে বাবার সঙ্গে আর ঈশা থাকে মায়ের সঙ্গে। বাবা মা আলাদা হয়ে দুই বাচ্চাকে ভাগ করে নিয়েছে হয়তো। ও আসলে ঘটনা তাহলে এটা। আজ তো হোস্টেলে গরম পানি শেষ হয়ে গেছে, আমি তো ইলেকট্রনিক হিটার নিয়ে এসেছি, পানি গরম করে গোসল করে নিব। তোমরা চাইলে আমার বাসায় গিয়ে গোসল করতে পারো। হুম, অনেক মজা হবে। মা, তুমি তো বলেছিলে আমার ফ্যাশন কম্পিটিশন দেখতে আসবে, আমি তো জিতে গেছি মা। আমরা যমজ দু বোন। আমার ছোট্ট বোনটা অনেক গরিব, সে পার্ট টাইম জব করে পড়াশোনার খরচ চালায়। আরে এটা কি করছো তুমি? কেন তোমার সাথে পার্ট টাইম জব করতে এসেছি? তুমি তো অনেক টাকাওয়ালা, এগুলো করার প্রয়োজন নেই। হুম আছে, আজ থেকে দুজন একই সাথে থাকবো, কেমন?